খোলা অস্ত্র হাতে নিয়ে সাদা পোশাকে, আমি তো চিনি না এদেরকে। ওরা তো আমাকে বলেনি আমি ডিবি, ওরা তো আমাকে বলেনি আমি কোনো গোয়েন্দা সংস্থা, ওরা তো আমাকে বলেনি যে আমরা বাংলাদেশ রাষ্ট্রের পুলিশ, সিভিলিয়ান সিভিল ড্রেসে এসেছি, আমাকে তো বলেনি, আমার কোনো টিচারকে তো বলেনি। তারা কারা আমি তো চিনি না। আমি তো গুন্ডামি দেখলাম, আমি তো এখানে হাইজ্যাক করে ছেলেদেরকে তুলে নিয়ে যাওয়া দেখলাম, চ্যাং চ্যাং ধরে করে তুলে নিয়ে যাওয়া, আমি তো ধরেও আটকাতে পারলাম না দু একজনকে। এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়, আমরা যতক্ষণ বেঁচে আছি এই বিশ্ববিদ্যালয় আমরা এটা হতে দেব না। এখানে এটা শেষ না। কারা এরা, এই বাহিনী কারা, আমি জবাব চাই, আমি এদের পরিচয় চাই। আমি চাই মিডিয়া খোঁজ নেবে, এটা কোন ফোর্স, এটা কি বাংলাদেশের কোনো আর্মি, এটা কি বাংলাদেশের কোনো বাহিনী, বৈধ বাহিনী না অবৈধ কোনো বাহিনী নিয়ে গেল আমার ছেলেদেরকে? এই বাচ্চা ছেলে, আমরা তো কোনো ছেলে মেয়েদেরকে ডাকিনি আজকে। আজকে এটা শিক্ষকদের প্রোগ্রাম ছিল, আমরা কোনো ছেলে মেয়েদেরকে ডাকিনি। বাচ্চা ছেলে মেয়েরা কোথা থেকে নিজেদের আবেগে এসে ঢুকেছে আমি জানি না। ওরা আমাদেরকে বলেছে যে আমাদেরকে আমরা ভয় পাচ্ছি, বের করেন, তার মধ্যে এই ঘটনা। এটা কোনো সরকারের আচরণ না, এটা কোনো, আমি শুনেছি দুটো ছেলেকে আটকেছে, আমি কয়েকজনকে শারীরিকভাবে আমি এবং আমার সহকর্মীরা বাঁচিয়েছি টানা হেঁচড়া করে, কিন্তু শুনলাম দুজনকে নিয়ে গেছে এরই মধ্যে। আচ্ছা,
আমরা মনে করি সরকারের এটা বোঝা উচিত।
আমরা শান্তিপূর্ণ মিছিল করছি, আপনারা আবার আবার হামলা করেছে। সে যাই হোক, আপনার কাছে কোনো ক্রিমিনালের কোনো ধরার কোনো রকমের রেকর্ড নাই যে এদেরকে ধরতে হবে। সন্দেহের বশে মানুষকে ধরা এটা অন্যায়, এটা থামান।
স্যার, প্রোগ্রাম তো শেষ হয়ে যাচ্ছিল নাকি?
আমরা প্রোগ্রাম শেষ করে দিয়েছি। এখন আমাদের শিক্ষার্থীদের আমাদের শিক্ষার্থীদের নিরাপদে যাওয়ার ব্যবস্থা আপনারা করবেন। যদি কোনো ছাত্রের গায়ে হাত পড়ে, আমরা কিন্তু এরপরে আর কোনো দায়িত্ব নেব না। যদি ছাত্রের গায়ে হাত পড়ে, কোনো কোনো আমাদের সহকর্মীদের গায়ে হাত পড়ে, এটা আমরা কিন্তু মেনে নেব না।
কিন্তু কাউকে গ্রেফতার করিনি, আমরা কিন্তু কাউকে গ্রেফতার করিনি, এখান থেকে তুলেও নিয়ে যাইনি। আপনারা সবাই দেখেছেন। আমি বলেছি চেষ্টা না, আমি বলেছি যে দুই তিনজন এসে আমাদের পুলিশের হাতে গায়ে হাত তোলার চেষ্টা করেছিল, গায়ে হাত দিয়েছিল। আমার তখন তাকে এনে জিজ্ঞেস করার জন্য যে তুমি কেন এটা করতেছো, এটার জন্য স্টুডেন্টরা, হ্যাঁ একাধিক জন যখন স্টুডেন্টরা স্টুডেন্টরা যখন একজনের সাথে আমরা কথা বলতেছিলাম, এটা হয়তো ওরা ফলো করেছে, এটা ফলো করে সবাই একসাথে জড়ো হয়ে আমাদের উপরে চড়া হতো, তখন হয়তো এখানে ধাক্কাধাক্কি হয়েছে।
না, আমরা তো দেখলাম একাধিক লোকজনকে টানা একাধিক সাদা পোশাকের পুলিশ হচ্ছে
এখানে এখানে কোনো কিছু এখনো হয়নি, কোনো কিছু ঘটেনি।
মানে শিক্ষক।
এখানে ওনারা শান্তিপূর্ণ ছিল, শান্তিপূর্ণভাবে আছে। দুই তিনজন বের হয়ে এসে আমাদের পুলিশের সাথে একটা হরতাল করছিল, একজনের গায়ে হাত তুলেছিল। তা আমরা সেটাকে জাস্ট নিবৃত করার জন্য তাদেরকে বলছি আমরা, হ্যাঁ ওরা ছাত্রও না, মনে হয়েছে ওরা ছাত্র না, বহিরাগত, জাস্ট তাদেরকে নিবৃত করার জন্য আমাদের কাছে এরা এসে গায়ে হাত তোলার মতো চেষ্টা কেন করলো, আমরা তাদের সাথে কথা বলার জন্য সেটা করেছি। এখানে কাউকে আমরা গ্রেপ্তারও করিনি, কোনো অ্যারেস্ট করিনি, এরপরে অন্য কোনো কিছু এখানে আমরা শিক্ষকদের যারা আছে তাদের প্রতি সম্মান রেখে আমরা বলতে চাই, আমরা চাই শান্তিপূর্ণভাবে যেন সেটা।
হেমায়ত ভাই, আমরা যেটা দেখলাম যে আমরা যেটা দেখ, আপনি যেটা বলছেন সেটার সাথে তো কিন্তু
ওরা কে? ওরা কে? ওরা কে আসলে? সাদা পোশাকের ওদের তো।
ছাত্রকে ছুমেরে উঠিয়ে নিয়ে যাওয়া, শিবির বলেন আর যাই বলেন, এই এইটা খুবই অন্যায় এবং এই কারণে আজকে দেশের এই পরিণত ঘটেছে। এটা আপনাদের মনে রাখতে হবে। আজকে তো বারো বছর ধরে এই কাণ্ডটাই করেছেন আপনারা, ছাত্রলীগ এবং আপনারা মিলে।